মায়ার নবী মক্কা নগরের প্রেসিডেন্ট, রাহমাতের নবীর ঘরে খানা নাই, তিনটা দিন মায়ার নবীর ঘরে খানা নাই। নবীর আদরের দুলালি নয়নের মণি কলিজার টুকরা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খানা নাই। দুঃখ, তিনটা দিন মায়ার নবীর ঘরে খানা নাই, ফাতেমার ঘরেও খানা নাই। এই দুঃখ কেউ দেখে না আমার আল্লাহ ছাড়া। ফাতেমা বাবার কাছে চলে এসেছে, ও বাবা, তিনটা দিন আমার ঘরে চুলায় আগুন জ্বলছে না। ও বাবা আমার, তিনটা দিন না খেয়েছে। ও আব্বা জান, আপনার আদরের নাতি হাসান হুসাইন না খেয়েছে। আপনার জামাই আলী বড় দুর্বল হয়ে পড়েছে। আব্বা জান, আপনি মক্কা নগরীর প্রেসিডেন্ট, ও বাবা, আপনি তো মক্কা নগরীর লিডার এখন। ও বাবা, আপনি আমার ঘরের জন্য তিন কেজি আটার ব্যবস্থা করেন। কয় কেজি? এ বাবারা, কথাগুলো ভালো করে শোনো। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বাবা আমার, আমার ঘরের জন্য আপনি তিন কেজি আটার ব্যবস্থা করে দেন। বাজেট করেন, বাজেট। তিনটা দিন যাবত না খেয়েছি বাবা, ঘরে কোনো খানা নাই। ও বাবা আমার, তিনটা দিন খানা নাই, আপনি আমাদের ঘরের জন্য কিছু আটার ব্যবস্থা করেন। মায়ার নবী বললেন, ও ফাতেমা, ও আমার আদরের দুলালি নয়নের মণি ফাতেমা রে, তোমার ঘরে তিনটা দিন চুলায় আগুন জ্বলছে না, আমি নবীর ঘরেও তিনটা দিন চুলায় আগুন জ্বলছে না। ও আমার কলিজার টুকরা সন্তান ফাতেমা, আমি মক্কা নগরীর প্রেসিডেন্ট, আমি তোমাকে তিন কেজি আটা তো ভালো কথা, তিরিশটা বস্তাও যদি আমি তোমাকে দিয়ে দিই, তারপরেও কেউ আমাকে বলবে না তিরিশটা আটার বস্তা কেন আপনার মেয়েকে দিয়েছে। এই প্রশ্ন ছুড়ে কেউ দেওয়ার মতন সুযোগ নাই। কথা বলুন ঠিক না? কারণ আমি নবী মক্কা নগরের প্রেসিডেন্ট, কেউ বলার মতন সাহস রাখে না। তবে ফাতেমা রে, ও আমার মা ফাতেমা, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি মক্কা নগরীর প্রেসিডেন্ট, আমি তোমাকে ত্রিশটা আটার বস্তা দিল কেউ নিষেধ করবে না, কেউ বাধা দিবে না। তবে মারে, আমার আদরের সাহাবীরা বদরের প্রান্তে শহীদ হয়েছে, আমার আদরের সাহাবীদের সন্তানেরা এতিম হয়ে রয়েছে। আমি নবী যতক্ষণ পর্যন্ত এতিমদের মুখে খানা তুলে না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নবীর ঘরে চুলায় আগুন জ্বলবে না। আমি যতক্ষণ পর্যন্ত এতিমদের মুখে খানা না তুলে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নবীর ঘরে চুলায় আগুন জ্বলবে না। কতটা কষ্ট নবী ত্যাগ করেছে সাহাবাই কেরামদের জন্য। এজন্যই নবী আমার নিজের জীবনের চাইতে সাহাবাই কেরামকে অনেক ভালোবাসে, মহাব্বত করে। কথা বলুন ঠিক না? সাহাবাই কেরাম নবীকে সবচেয়ে বেশি ভালোবাসে। উম্মতের জন্য মায়ের নবী বড় পাগল, আর ওই উম্মত নবীর দাড়িকে জবাই করে দেয়। কথা বলুন ঠিক না? নবীর সুন্নাহকে জবাই করে দেয়। একটু চিন্তা করে না রে যুবক, একটু চিন্তা কর এর যুবক, তোমার কি মনে চায় না মায়ার নবীর সঙ্গে জান্নাতে যাইতে? তোমার কি মনে চায় না রে যুবক, হাসরের ময়দানে নবী ছাড়া কেউ তোমার আপন হবে না, সঙ্গী হবে না। ওই সময় যদি তোমার পাশে রহমতের নবী না থাকে, তোমার মতন পোড়া কপাল কেউ হবে না। কথা বলুন ঠিক কিনা? রাহমাতের নবী যখন এই কথা বলেছে, ও মা ফাতেমা, ও আমার কন্যা ফাতেমা, আমি তোমাকে আটা দিতে পারলাম না। ফাতেমা ডাক দিয়ে বলে, ও বাবা আমার, বুঝে ফেলেছি আপনি আমাকে আটা দিবেন না, তবে বাবা আমার, আপনি বাইতুল মাল থেকে আমাকে যেরকম আটা দেন না, ভালো কথা, আপনি আমার ঘরের জন্য একজন বান্দি ব্যবস্থা করেন, দাসী ব্যবস্থা করেন। ও বাবা আমার, একজন বান্দি দাসীর ব্যবস্থা করুন। আমি সব পিষতে পিষতে আমার হাতে ঠুসকা পড়ে গেছে। তিনটা দিন আমাদের ঘরে চুলায় আগুন জ্বলছে না। আপনি আমার ঘরের জন্য, ফ্যামিলির জন্য আটা দেন না, ভালো কথা বাবা, আপনি আমার জন্য একজন বান্দি ব্যবস্থা করে দেন। মায়ার নবী নিজের কন্যা ফাতেমাকে ডাক দেয়া বলে, রে ফাতেমা, আমি যদি একজন বান্দি দাসী ব্যবস্থা করি, এটাও বাইতুল মাল থেকে দেওয়া লাগবে। ও ফাতেমা, আমার আদরের সাহাবীরা বদরের প্রান্তে শহীদ হয়ে গেছে, তাদের ঘরে কোনো খাবার নাই, যতক্ষণ পর্যন্ত তাদের চুলায় আগুন জ্বলবে না ততক্ষণ পর্যন্ত কোনো বান্দি দাসীরও ব্যবস্থা হবে না। তাহলে আমরা কেমন মায়ার নবী পেয়েছি গো? আমরা এমন মায়ার নবী পেয়েছি যেই নবীর চুলায় আগুন জ্বলছে না, শুধু উম্মত সাহাবীদের কারণে। কথা বলুন ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের জন্য মায়ার নবীর এত ত্যাগ, এত ভালোবাসা। এই ত্যাগ ও ভালোবাসার কারণে সাহাবাই কেরামরা মায়ার নবীর জন্য জীবন দিতে রাজি। কথা বলুন ঠিক না? মায়ার নবীকেও সাহাবাই কেরাম ভালোবাসে, সাহাবাই কেরাম মায়ার নবীকে ভালোবাসে। এজন্য মনরে একটু বুঝাও মন, কয়দিন দুনিয়াতে বেঁচে থাকবারে মন, একটু চিন্তা করে রে মন। যদি নবীর মহাব্বত অন্তরে না রাখতে পারি, যদি নবীর ভালোবাসা অন্তরে না রাখতে পারি, আমার মতন পোড়া কপাল পৃথিবীতে আর কেউ নাই। কথা বলুন ঠিক কিনা? এজন্য মন রে বুঝাও রে মা, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো মায়ার নবীর সুন্নাহকে ফলো করবো, নবীর আদর্শকে মেনে নিব, পারবো ইনশাআল্লাহ। কারণ মায়ার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। মায়ার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। নবী বলেন, কেউ যদি আমি রাসূলের মহাব্বত অন্তরে রাখে, আমি রাসূলের সুন্নাহকে ফলো করে, আমি রাসূলের আদর্শ মেনে নেয়, আমি নবী ঘোষণা করলাম কানা মাই ফিল জান্নাহ, আমার ওই উম্মত আমি নবীর সঙ্গে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তাহলে নবীর ভালোবাসা, নবীর মহাব্বত আমাদের দরকার আছে না নাই? নবীর সুন্নাহ পালন করা দরকার আছে না নাই? আল্লাহর ভয় অন্তরে থাকা দরকার আছে না নাই? কথা বলুন, আল্লাহর ভয় অন্তরে থাকা দরকার আছে না নাই? আজকে আমাদের অন্তরে রবের ভয় না থাকার কারণে মানুষগুলো দিন দিন গোমরা হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক না? আল্লাহ বলে রে গোলাম, আমি আল্লাহকে ভয় কর, ভয়ের মতন ভয় করবা। যদি অন্তরে আমি রবের ভয় রাখতে পারো, তুমি বড় দামি হয়ে যাবে। রবের ভয় কি? বলে রবের ভয় হলো চোর আল্লাহকে ভয় করে, ইমাম সাহেব ভয় করে বলেন, দুই ভয়ের মধ্যে তফাৎ আছে না নাই? একটু কথা বলেন, ওয়াজ শেষ করে দিবেন ইনশাআল্লাহ। এই দুই ভয়ের মধ্যে তফাৎ আছে না নাই? চোরে ভয় করে না জানি আমি চুরি করতে গেছি, আমাকে কোনো পিটানি দিয়া না জানি মেরে ফেলে। আবার ইমাম সাহেব ভয় করে হালাল হারাম তফাৎ করে খেতে হবে, না হলে আমার আল্লাহ আমাকে হাসরের ময়দানে ধরবে। ভয়ের মধ্যে তফাৎ আছে না না?
আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর অবাধ্য হওয়া যাবে না, এটা হলো সঠিক ভয়।
কারণ চুরি করতে গেলে সেখানে মনে পড়ে যাবে আল্লাহ ধরবে, জিনা করতে গেলে সেখানে বাধা আছে না নাই? এক কথায় আল্লাহর অবাধ্য হওয়া যাবে না। কথা বলেন ঠিক না? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়।